বাসায় ছিলাম অনেকদিন, আসার উদ্দেশ্য ছিল, আসতে পারি নাই, বাট আজকে চলে আসলাম। লাইফের জীবনটা ঝুঁকি নিয়ে আজকে চলে আসলাম। আজকে আর পারতেছি না, আমরা আজকে আর থাকতে পারতেছি না, আমরা চলে এলাম, আমি চলে এলাম, এতটুকুই। আপনারা যদি আমি যতটুকু পারি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো চট্টগ্রাম থেকে, আপনারা সাথে থাকুন। আর বাকিটা আমি জানি না, আমি আসতে বাধ্য হলাম, আমি আর পারতেছি না। নিজেকে কাপুরুষ মনে হবে যদি এভাবে ঘরে বসে থাকি। সবাই স্যালুট দাও, সবাই স্যালুট দাও, স্যালুট দাও, সবাই স্যালুট দাও, সবাই স্যালুট দাও। এই মুহূর্তে সবাই স্যালুট দাও। আমি আর পারতেছি না সকাল থেকে। স্যালুট দাও, সবাই স্যালুট দাও, সবাই স্যালুট দাও, সবাই স্যালুট দাও।
গুলি মারতেছিল না ভিডিও, তখন উনি আমাকে বাঁচাইছিল যে আমরা অনেক ছিলাম, অনেক ছিলাম এখানে। উনি আমাদেরকে আশ্রয় দিছিল, উনি আমাদেরকে বাদ দিতে বলছিল, উনি আমাদেরকে বাঁচাইছিল। আমার নাম হামজা। হামজা। ধন্যবাদ ভাই। এবং উনি আমাদেরকে ওখানে কত বই দিছিল, আমরা পড়ছিলাম। এখন বই নেই, এখন ওদের দেশ নাই, এখন আমাদের দেশ।
এখন আমরা বিজয়, বিজয়, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
এখন আমাদের দেশ।
Hello everyone, it's my vlogging time. ঘুম থেকে উঠে অনেক, এখন 7টা 13। এই মুহূর্তে আমরা ওয়াসার মোড় যাচ্ছি।
সেনাবাহিনীগুলো যেগুলো আছে, এগুলো খুব
কোরআনের আয়াত এত।
পতনের চেয়ে পদত্যাগ উত্তম। পদত্যাগে ঘুরে দাঁড়ানো যায়, পতনে পুরো অস্তিত্ব ধ্বংস হয়ে যায়।
ওকে বন্ধুরা, এখন যারা কল করতেছেন দয়া করে কল করেন না। আমি বাসায় ছিলাম অনেকদিন, আসার উদ্দেশ্য ছিল, আসতে পারিনি, বাট আজকে চলে
কুকুরের আক্রমণ হতেই পারে, কিন্তু আপনি যদি ভয় পান কিংবা দৌড় দেন।
আজ ঢাকা, চট্টগ্রাম।
15 বছর পর ছাড়া কেন খালি।